এলাকাতে কিন্তু আমরা 1 কেজি দুধের প্রায় 80 টাকা বিক্রি করতে পারি, 70-80 টাকা সবসময়। এই জন্য আমাদের মনে করেন গরু দুধ দহন করে বাজারে নিয়ে বিক্রি করলে আমাদের কাছে লস মনে হয় না। কিন্তু আপনি যদি 40 টাকা কেজি দুধ বিক্রি করেন তাহলে আপনার এলাকার ভিত্তিতে পুরোটাই আপনার কাছে লস হইব। যেই মনে করেন কি দানাদার আর ঘাস কাইটাই না দুধ দহন করে বিক্রি করবেন, এইটা মনে করেন কি বাজারে নিয়ে উড়াইতে পারবেন না, ঠিক আছে? তাহলে এই জন্য আপনার ব্যবসা লস। আর যদি মনে করেন কি ষাঁড় গরু পালেন তাহলে কিন্তু সারা বাংলাদেশ যেরকম আপনার বাজারজাত ঠিক এরকমই সবসময় থাকবো। আমি সবসময় বলি যদি লেদারে লেদা মনে করেন তাইলে কিন্তু আপনি গরু পালতে পারতেন না। এখন কত হয়েছে কি মূলত আপনার এলাকার ভিত্তি কি যাচাই হইব যে আপনি ষাঁড় গরু পাললে লাভ হইবে বেশি নাকি এই যে গাই গরু পাললে লাভ হইবে। এগুলা দুধের বাজারজাত কিন্তু সব এলাকাতে সমান না। অনেক এলাকাতে 40 টাকা কেজি 30 টাকা কেজি দুধ বিক্রি করে বাংলাদেশের। আমি অনেক এলাকাতে তাহলে 40 টাকা কেজি যদি দুধ বিক্রি করেন তাহলে আপনি কোনোদিনই সারাদিন গরুর দুধ দোহন করার পরে বাজারে নিয়ে বিক্রি করে আমার মনে হয় না যে লাভ হইব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন হইলে সকালবেলা, কিছুক্ষণ আগে মূলত আমরা ঘুম থেকে উঠে আসছি। এখন সকালবেলা মূলত আমরা কি কাজ করি এগুলাই দেখানোর চেষ্টা করি। দেখছেন আরো এক বল গোবর মূলত না আছে, মানে এটি হচ্ছে রাত্রে আর কি, আর আবার সকালবেলার জন্য আবার প্রস্তুতি গ্রহণ করতেছে। অনেকে আমাদের কাছ থেকে মূলত জানতে চাইছেন যে গাই গরু ফালা লাভ বেশি নাকি ষাঁড় গরু ফালা লাভ। আগে আমাদের জানেন যে এই শেডের মধ্যে তিনটা ষাঁড় গরু আছিল, কেরম লাভ হইছে আলহামদুলিল্লাহ। যেটাই অনেকে জানতে চাইছেন কেরমটা লাভ হইছে, যেহেতু মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের নিজের ফালা গরু যেহেতু এই জন্য যা লাভ হইছে তাই, ঠিক আছে। মানে কত হচ্ছে কি আর গুড় গুলা সাফ করে নি, তারপরে মূল কথা হচ্ছে এই যে সারা রাতের গোবর, ঠিক আছে, যখন সন্ধ্যার সময় বাইন্দা দেওয়া যায় তারপরে আর রাত্রেবেলা আইনা যেত। আমাদের কিন্তু এখন আর মনে উঠুনরা আরে এখন মূলত আমাদের আর ষাঁড় গরু নাই, বুঝছেন। এই যেগুলো আছে বক না, দুইটা বাছুর, আর এটা হইল গিয়ে গাই, এটা গাই আছে আর দুইটা বাছুর। কার তো গরুর তো তিরুভুজতে পানি এটা খাইবো আর লেদাইবো, এটার কাজ। মনে করেন কি যদি আর একটা আমি সবসময় বলি যদি লেদারে লেদা মনে করেন তাইলে কিন্তু আপনি গরু পালতে পারতেন না। অনেকে আমার দিকে কি অনুপ্রাণিত, অনেকে আমার সাথে কথা বলার কিন্তু আমার এলাকা ব্যস্ততা থাকার কারণে আমি একাই সবকিছু করি, ভিডিও সিডিও যা কিছু, তো আমার পাশে আর কারো ক্রেডিট নেই, মূলত আমারই সবকিছু। এই জন্য আমি চাইলো এরপরও আমার একটা ফেসবুক পেজ খুলবো, সেখানে চাইলে আপনারা, আমি অনেকের সাথেই অনেকেই বলেন যে নাম্বার দেওয়ার জন্য, নাম্বার দেওয়া তো সবার সাথে যোগাযোগ করা সম্ভব না। এজন্য আমি চিন্তা ভাবনা করলাম একটা পেজ খুললে যাতে করে সবার সাথে কথা বলা যায়, এই জন্য আমি এই জিনিসটা চাইতেছি। এখন কথা হয়েছে কি, মূলত আপনার এলাকার ভিত্তি কি যাচাই হইব যে আপনি ষাঁড় গরু পাললে লাভ হইবে বেশি নাকি এই যে গাই গরু পাললে লাভ হইবে। এগুলা কিন্তু দুধে ভালো, বুঝছেন, বা দুধের মধ্যে অনেক পার্সেন্ট ভালো হয়, যত এগুলো ফ্রিজিয়ান জাতের গরু এগুলা শুধুমাত্র দুধেই ভালো। এখন কথা হচ্ছে আমরা দুগ্ধজাত গরুও ফালছি আবার ষাঁড় গরুও ফালছি, ঠিক আছে? এই জন্য আমাদের দুটোটাই অভিজ্ঞতা আছে। এখন দুটোটা অভিজ্ঞতা থেকে আমি বলতাছি যে আপনি যদি একটা মনে করেন একটা সাপোজ বলি যে আপনি যদি মনে করেন কি বাজারে একটা দোকান দিতে যান, দোকান দিলে যদি আপনি মনে করেন একটা পানের দোকান দিলেন, পানের দোকান দিলে এখানে মনে করেন বাজারে আরো 10টা পানের দোকান আছে, পানের দোকান তারপরে 10 জনের ভিড়ে আপনার একা দাঁড়ায় থাকতে হইব, যাতে এমন 10 জনের ভিড়ে আপনার একা দাঁড়ায় থাকাটা কেমনে সম্ভব হবে জানেন? তখন আপনি 10 জন পান বিক্রেতার থেকে আপনার পানের কোয়ালিটি জানে আরেকটু ভালো হয়, আর না দাম তাদের ঠিকই সমান থাকবো, কিন্তু আপনার কোয়ালিটি একটু ভালো থাকতে হইব। তাইলে কি 10 জন পান দোকানদার থাকার পরও আপনি এখানে একটু ভালো বেনিফিট করতে পারবেন, কারণ আপনার জিনিসটা ভালো, তাদের থেকে ঠিক দামে কিনতেছেন, কিন্তু 9 জন দোকানদার ঠিকই একই দামে বিক্রি করতেছে, কিন্তু তাদের প্রোডাক্ট একই রয়ে গেছে, কিন্তু আপনি তাদের দামই লাগতেছেন, তারপর আপনার প্রোডাক্ট একটু ভালো, এই জন্য আপনি সেই 10 জনের ভিড়ে একজন হয়ে থাকতে পারবেন। আর যদি আবার গরুর পালা, এই যে ষাঁড় গরু আর মনে করেন কি দুগ্ধজাত গরুর বিষয়টা এরকমই, আপনার এলাকার বাজারে কইব যে আপনি কোনটা ভালো ফালে, যে দুধের বাজারজাত কিন্তু সব এলাকাতে সমান না, অনেক এলাকাতে 40 টাকা কেজি 30 টাকা কেজি দুধ বিক্রি করে বাংলাদেশের। আমি অনেক এলাকাতেই দেখছি, আমাদের ওই হেদিকে একটা বাজার আছে, যে ঈদের সময় কুরবানি ঈদের কিছুদিন আগে গেছিলাম এদিকে, তারপর সেদিনকা যাচাই করে দেখলাম সেই বাজারে দুধের বাজারজাত 40 টাকা কেজি। তাহলে 40 টাকা কেজি যদি দুধ বিক্রি করেন তাহলে আপনি কোনোদিনই সারাদিন গরুর দুধ দোহন করার পরে বাজারে নিয়ে বিক্রি করে আমার মনে হয় না যে লাভ হইব। যদি আর আমাদের দিকে ফালাটা আমি কিছুর জন্য ফালি, আমরা ষাঁড় গরু ফালি, সাপোজ গাইগুলো ফালি, তারপরে গরু দুধের টাকা দিয়ে মনে হয় ষাঁড় গরু ফালতে পারি। এটা এলাকাতে কিন্তু আমরা 1 কেজি দুধের প্রায় 80 টাকা বিক্রি করতে পারি, 70-80 টাকা সবসময়। এই জন্য আমাদের মনে করেন গরু দুধ দহন করে বাজারে নিয়ে বিক্রি করলে আমাদের কাছে লস মনে হয় না। কিন্তু আপনি যদি 40 টাকা কেজি দুধ বিক্রি করেন তাহলে আপনার এলাকার ভিত্তিতে পুরোটাই আপনার কাছে লস হইব। যেই মনে করেন কি দানাদার আর ঘাস কাটটাই না দুধ দহন করে বিক্রি করবেন, এইটা মনে করেন কি বাজারে নিয়ে উড়াইতে পারবেন না, ঠিক আছে? তাহলে এই জন্য আপনার ব্যবসা লস। আর যদি মনে করেন কি ষাঁড় গরু পালেন তাহলে কিন্তু সারা বাংলাদেশ যেরকম আপনার বাজারজাত ঠিক এরকমই সবসময় থাকবো।
আপনার বাজারজাত সবসময় একই থাকবো, কেননা ষাঁড় গরুর মাংসের তুলনায় সারা বাংলাদেশ যদি 800 টাকা কেজি দেয়, তাহলে আপনি গ্রামে দেন কিংবা শহরে দেন, সবসময় আপনার রেট কিন্তু একই থাকবো। এজন্য ষাঁড় গরু পালাটা যদি আপনার এলাকার দুধের দাম কম থাকে, তাহলে আপনি ষাঁড় গরু পালতে পারেন। আর যদি না মোটামুটি 70-80 টাকা কেজি বিক্রি করা যায়, তাহলে আপনি দুধজাত গরু পালতে পারেন। এটা হইলো আমার বুদ্ধি বা পরামর্শ আর কি, যেটা আমি নিজে সঞ্চয় করছি। আর অন্য অন্য এলাকার গরু বা বাজারজাত ঘুরা যা বুঝতে পারলাম, যে এলাকাতে 40 টাকা কেজি দুধ বিক্রি করা লাগে, এই এলাকার মানুষের জন্য মনে করেন কি গাই গরু পাইলে আপনি লস ছাড়া লাভ হইতে পারতেন না। মনে করবেন যে একটা বাছুর বিক্রি করে লাগবেন যে লাখ টাকা বছর শেষে, তা কিন্তু না, তার পিছনে কিন্তু আপনি দুধের থেকে কিন্তু বাছুরটা বড় হইব। আপনি দুধ খাওয়ায়া তারপরে 40 টাকা কেজি দুধ বেচলে ভাই পুরাটাই লস বাংলাদেশে। যেসব এলাকাতে মনে হয় আমাদের এলাকাতে গরু তুলনামূলকভাবে কম পালে, আর কম পালার কারণে আমাদের মনে করেন মানুষ তো সবাই দুধ খায় ঠিকই, কিন্তু এটার উৎপন্ন ঠিক মতো হয় না। এজন্য আমরা ঠিক সময়ে বা আমরা কিন্তু ওই যে মনে করেন মিষ্টির দোকানে দুধ বিক্রি করা লাগে না, যারা আমাদের এলাকার পাশাপাশি বা গ্রামের মানুষ আছে তারাই কিন্তু কিনে নেয় গা দুধ আর কি। আমাদের মূল কম সময় মূলত বাজারে গিয়ে বিক্রি করা লাগে, যখন বেশি দুধ হয় তখন বাজারে নিয়ে বিক্রি করা লাগে। আর ম্যাক্সিমাম টাইমে আমরা মূলত বাড়িতে বিক্রি করতে পারি, কারণ আমাদের এলাকাতে চাহিদা আছে কিন্তু উৎপন্ন কম হয়। মূলত আমাদের এই এরিয়া জুড়ে মূলত আমরা কয়েকটা গরু পালি, আর এছাড়া কেউ গরু পালে না। এই জন্য আমাদের দুধগুলা বিক্রি করতে একটা সুবিধা। আর ষাঁড় গরুর ক্ষেত্রে যারা আমি বললাম না, যারা মানে চিন্তা ভাবনা করছেন কি ষাঁড় গরু পাললে আপনি সবসময় কি দাম পাইবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সবসময় দেখা গেছে 800 টাকা কেজি ধরে বা আর কুরবানি ঈদে কেন্দ্র করে যদি গরু পালতে যান তাহলে ভিন্ন কথা, তার জন্য জোয়ার বাটার একটা বৈশিষ্ট্য থাকবো, ঠিক আছে। আর আমার একটা পরামর্শ দিবেন যে এদিকে এই যে মূলত কিন্তু আমাদের যারা মানে অনেকে অভিজ্ঞ লোক আছে আমাদের ভিডিও দেখেন, যে আমাদের এই বাছুরটা কিন্তু প্রায় 2 বছরের অধিক সময় দুইটা দায়িত্ব গেছে গা, ঠিক আছে। মাশাআল্লাহ বেশ ষাঁড় গরুর মতনই মনে হইতে পারে আপনার কাছে। আর এটার গ্রোথ অনেক ভালো, কিন্তু অনেক তাজা হয়ে গেছে গা, কিন্তু হিডে আসতেছে না এখনো, দুইটা দাঁতছে, ঠিক আছে। অনেকে অভিজ্ঞ লোকের আমার ভিডিও দেয় আমি জানি, তারপর আমি ক্ষুদ্র মানুষ, তারপরে আমি চাইতেছি যে আমি এই ভিডিওতে কিছু সাজেশন চাইতেছি আর কি, এটার আসলে কিভাবে হিডে আনানো যায়, এজন্য আপনারা কিছু সাজেশন করবেন আমার। এটা কিন্তু বললাম না দুইটা দায়িত্ব গেছে, দায়িত্বের পরও হিডে আসতেছে না, প্রায় 2 বছর 2.5 বছর যাবত আমরা পালতাছি। মূল কথা হচ্ছে কি, এটা হইলো গিয়া আমাদের প্রথম যে গরুটা আছিল একটা গাই গরু আছিল, এটার বাছুর, এই দুইটা বাছুর, তারপরে এই গত কুরবানিতে এটার মাটার বিক্রি করে লাইছি। এই জন্য চাইতাছি যে এটা আমাদের মাঝে থাইকা যাক, আর যদি হিডা না আসে তাহলে তো এটা বিক্রি করে লাইতে হইব। অনেক অনেক চেষ্টা করতেছে হিডা আসার জন্য, কিন্তু আইতাছে না। যেহেতু কোনো অভিজ্ঞ ভাই যদি কেউ যায় না তাই কিভাবে এটার হিডা আসা যায় শেষে একটা পরীক্ষা করার জন্য আপনারা অবশ্যই আমার কমেন্টসে জানাবেন আর কি।